আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আজকে শপিংয়ে যাব মা, আমি আর মাইশা। আমার মামাতো ভাইয়ের বিয়ে, ও লন্ডন থেকে এসেছে, তাই ভাবলাম যে ওর বিয়েতে একটু শপিং করা যাক, কিছু কেনাকাটা করে যাক। তো ফাইনালি আমরা চলে আসলাম ইস্টার্ন প্লাজারে। এখান থেকে আমি হিজাব, মাথার ক্লিপ আর টুকটাক অনেক কিছু কেনাকাটা করব, যা যা লাগবে। তো এখানে একটা ফুড কোর্ট ছিল ছোট্ট, তো মা আর মাইশা কর্ন খাবে, ভুট্টা কর্ন, আর রায়ান খাবে কিউই জুস। তো এখান থেকে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ বিরতি নিলাম। তারপর রায়ানের জন্য জুস অর্ডার করলাম কিউর, আর আম্মু আর মাইশার জন্য কর্ন নিলাম। আমারও খেতে ইচ্ছে করছিল খুব, কারণ কর্নটা আমি খুবই পছন্দ করি। যখনই বসুন্ধরায় যাই কিংবা অন্য কোনো শপিং মলে যাই তখন আমি এই কর্নটা খাই, আমার খুবই ফেভারেট। কিন্তু আজকে আমি রোজা রেখেছিলাম, তাই আমি আর খাইনি। আম্মু, মাইশা আর রায়ানের জন্যই অর্ডার করেছিলাম। তো ভালোই এনজয় করতেছিলাম মাশাআল্লাহ। তো এখন এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপর আমরা শপিংয়ে চলে যাব। কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, কারণ জুসটা বানাতে একটু সময় নিচ্ছিল। দেখতেই পাচ্ছেন যে ভাইয়াটা কিউই জুস রেডি করছে রায়ানের জন্য। রায়ান যেহেতু এই জুসটা খুব পছন্দ করে খেতে, তো জুসটা রেডি করতেছে। আর সেই ফাঁকে আমরা একটু চারপাশটা দেখছি, অনেক ভালো লাগছে। অনেক দিন পর আসলাম শপিং করতে, তাও আমরা তিনজন একসাথে, আম্মু, মাইশা, আমি, রায়ান। ভাইয়ের বিয়ে বলে কথা, অনেক দিন পর সেই ভাইটা এসেছে লন্ডন থেকে। তো জুসটা অলরেডি হয়ে গেছে, রায়ান খাচ্ছে। এখন আমরা মার্কেটের ভিতরে চলে গেলাম। তো এখানে একটা অনামিক্সের দোকান ছিল, আমাদের অনামিক্স লাগবে না, তাই আমি প্রথমেই হিজাবের দোকানে ঢুকলাম, হিজাব কেনাকাটা করব। আম্মু বলল চল। তো এখানের একটা হিজাব আমার ভাল লাগছিল না, শোরুমটা খুব ছোট। আম্মু বলল যে না, এখানকার হিজাবগুলো কোয়ালিটি ভালো না, ভালো লাগছে না, চল অন্য দোকানে যে হিজাব দেখা যাক। মাও দেখতেছিল। তারপর আমরা এখান থেকে বের হয়ে আসলাম। এখন আমার মাথার জন্য কিছু ক্লিপ, কাটা পিন এগুলো কিনবো, তো এখান থেকে এগুলো নিয়ে নিলাম। ওদিক দিয়ে মা একটু সামনে আগিয়ে দেখছিল, তো এখান থেকে নিলাম। এখন আমার ফেভারিট এই পিঙ্কিশ একটা লিপস্টিক নিলাম, যেহেতু আমি পিঙ্ক কালার খুব পছন্দ করি। এটা একদমই হালকা একটা পিঙ্ক কালার আসে, তো আমার পছন্দের একটা লিপস্টিক নিলাম। এই লিপস্টিকটা আমি সবসময় ইউজ করি, একদম পিঙ্কিশ একটা কালার চলে আসে, তাই অনেক ভালো লাগে। তারপর আমরা চলে গেলাম ড্রেসের শোরুমে। এখানে টু পিস ড্রেসগুলো আছে। আমরা মা মেয়েরা সবাই এক রকমের ড্রেস নিলাম, এক কালারের। মাইশা, আমি, মা তিনজনেই এক কালারের টু পিস কিনলাম, তিনটা ড্রেস কিনে নিলাম, যে আমরা গায়ে হলুদে এক রকমের ড্রেসই পরবো।
তারপর আমাদের কেনাকাটা হয়ে গেল। তারপর আমরা আবার একটা হিজাবের দোকানে ঢুকলাম। এখানে হিজাবগুলো খুব সুন্দর সুন্দর, ভালো লাগতেছিল যে কোনটা রেখে কোনটা নিব, কনফিউজ হয়ে গেছি। তো ব্ল্যাকটা ভালো লাগছিল। মাইশা বললো যে না আম্মু অন্য একটা ড্রেস নাও, তোমার ড্রেসের সাথে ম্যাচ করে হিজাব নাও। তো ফাইনালি আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে রওনা দিব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Take care, tata.